বাংলা সিনেমা চলচ্চিত্রের অতীব জনপ্রিয় অভিনেত্রী সন্ধ্যা রায়। সাদা কালো থেকে রঙিন পর্দা, বাংলা সিনেমায় দীর্ঘ ২৫ বছর ধরে দাপটের সঙ্গে অভিনয় করেছেন সন্ধ্যা রায়। বছর তিনেক আগে করোনা আক্রান্ত হয়ে দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিলেন তিনি। ওদিকে ২০২২ সালের জুলাই মাসে স্বামী তরুণ মজুমদারকে হারিয়েছেন তিনি। দীর্ঘদিন একসঙ্গে না থাকলেও কাগজে কলমে আলাদা হননি তারা। ১৯৬৭ সালে বিখ্যাত পরিচালক তরুণ মজুমদারের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন তিনি। মাত্র ১৬ বছর বয়সে রূপলী জগতে পা রাখেন সন্ধ্যা রায়। তার প্রথম ছবি মামলার ফল। অসামান্য অভিনয় দক্ষতায় তিনি অনায়াসে যে কোনো চরিত্র ফুটিয়ে তুলতে পারতেন। সন্ধ্যা রায়ের অন্যতম চর্চিত ছবিগুলির মধ্যে আছে অশনি সংকেত, ঠগিনী, বাবা তারকনাথ, দাদার কীর্তি, ছোট বউ, মায়া মৃগয়া, কঠিন মায়া, বন্ধন, পলাতক, তিন অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী, সংসার সীমান্তে, নিমন্ত্রণ প্রভৃতি অসংখ্য ছবি বাঙালি দর্শকদের তিনি উপহার দিয়েছেন। কিন্তু আজ হঠাৎই সামনে এলো একটি চরম দুঃসংবাদ। আবার গুরুতর অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি হলেন এই কিংবদন্তি অভিনেত্রী। ৭৯ বছর বয়সী বর্ষিয়ান অভিনেত্রী বুকের প্রচণ্ড ব্যথা নিয়ে দক্ষিণ কলকাতার একটি হসপিটালে ভর্তি হয়েছেন। নিঃসঙ্গ সন্ধ্যা রায়ের সহকারী সংবাদ মাধ্যমে জানিয়েছেন, আচমকাই বুকে প্রচণ্ড অস্বস্তি আরম্ভ হয়। জানার সঙ্গে সঙ্গে ওনাকে হসপিটালে নিয়ে আসি। আপাতত পরীক্ষা নিরীক্ষা চলছে। সঠিকভাবে কী হয়েছে প্রবীণ নায়িকার তা জানাননি চিকিৎসকরা। আপাতত বেশ কয়েকদিন তিনি হসপিটালে ভর্তি থাকবেন। নিঃসন্দেহে তার এমন খবরে দুঃখের বাতাবরণ বাংলা টলিপাড়ায়। আমরা আশা করব আপনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের এই রকমই আরও অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।